তো শুটিংয়ে যাওয়ার আগে সানস্ক্রিন ইউজ করা অথবা শুটিং থেকে ফেরার পরে মুখটা ধোয়া ঠিক করে।
হুম।
আর বেশিরভাগ সময় আমার মা যেহেতু এই লাইনেরই, সো মা জানে, মা এই প্রফেশনাল, সো মার থেকে হেল্পটা নেওয়া, যে মা দেখি যে একটা একটা প্রোডাক্ট ইউজ করে হয়তো তার মেকআপ তুলছে, সেটা আমার ব্যবহার করা।
জীবন এক সংক্ষিপ্ত ভ্রমণ, আর এই সংক্ষিপ্ত ভ্রমণের মাঝে ঘটে যায় কত রকমের ঘটনা, জমে যায় কত ধরনের গল্প। কিছু থাকে আনন্দ বেদনার, কিছু গল্প থাকে শূন্যতার। তবে আজকে আমাদের মাঝে যাকে আমন্ত্রণ জানিয়েছি তার কাছ থেকে আমরা শুনব তারুণ্যের গল্প, এবং যার সাথে আড্ডা দিনের মনটা এক অজানা ভালো লাগার আবেশে ডুবে থাকে। দর্শক, এই সময়ের অন্যতম তরুণ এবং মেধাবী অভিনেতা সৌম্য জ্যোতিকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনার রূপকথা।
সৌম্য জ্যোতি এই প্রজন্মের প্রতিশ্রুতিশীল অভিনেতাদের একজন। গত বছর দুঃসাহসিক খোকা চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করেন। এর আগে কাইজার ওয়েব সিরিজে তার অভিনয় বেশ প্রশংসিত হয়। সর্বশেষ মায়া ওয়েব ফিল্মে তাকে আমরা দেখেছি। স্যান্ডেলিনার রূপকথায় আমাদের আজকের অতিথি সৌম্য জ্যোতি।
কেমন আছেন সৌম্য?
ভালো আছে।
একটা সময় মা অর্থাৎ শ্রদ্ধেয় খুশি ম্যাম যখন আসতেন আমাদের রূপকথায়, এবং তাকেও তো আমরা অতিথি হিসাবে পেয়েছি আগে, আমরা জেনেছি তার সাথে আসতেন এবং বাইরে থেকে মায়ের শুটিং দেখতেন। এখন যখন নিজেই সিটে বসেছেন কেমন লাগছে?
এটা আসলে মানে ভাষায় বর্ণনা করার যাবে না এই এক্সপিরিয়েন্সটা কেমন। এটা যে কোনো ইন্টারভিউতে গেলেই এটা মনে হয়, কিন্তু রূপকথাটা আমার স্পেশালি মনে আছে কারণ সেটটা অনেক সুন্দর ছিল। যে আমি যখন আসছিলাম তখনও যেরকম ছিল এখনও ওইরকম, বরং এখন আরও অনেক সুন্দর হয়ে গেছে আগের চেয়ে। তো সেই জন্য এখানে আসা, আগে এক সময় মার ইন্টারভিউ দেখা আর এখন নিজে ইন্টারভিউ দেওয়া, এই জার্নিটা আসলেই খুব অ্যামেজিং। যখন চিন্তা করি তখন তখন মনে হয়, কিন্তু it's good, it's very good.
Exactly.
আজকে আমাদের first anniversary.
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আপনার মা গুণী অভিনেত্রী শাহনাজ খুশি প্রায়শই কিন্তু মানে ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে আপনাদের অনেক সিক্রেট ফাঁস করে দেন। রিসেন্টলি আমরা যেটা দেখছি, হ্যাঁ হ্যাঁ অনেক সিক্রেট ফাঁস করে দেন, হয়তো ছোটবেলার ছবি বা আপনাদের কোনো একটা অভ্যাস নিয়ে লেখেন।
করে
রিসেন্টলি আমরা জানতে পেরেছি আপনারা নাকি দুই ভাই দিব্য সৌম্য কেউই দাড়ি মোচ কাটতে চান না, কিন্তু রিসেন্টলি আপনাদেরকে সেটা রীতিমতো বাধ্য হয়ে করতে হয়েছে। Is it true আপনারা কেউ শেভ করতে চান না?
এটা কিছুটা সত্য দিব্যর ক্ষেত্রে, ও চুলদাড়ি রাখতে পছন্দ করে, কিন্তু আমার জন্য পুরোটাই উল্টা। আমি আমি চুলদাড়ি কাটতে পারলে বাঁচি, কিন্তু কাজ যখন করা শুরু হয় তখন কাজের জন্যেই চুলদাড়ি বড় রাখা ছোট করা, নিজস্ব স্বাধীনতাটা কমে যায়। তো এখন কাজের প্রেশার কম জন্য নিজের স্বাধীনতাটা বেছে নিয়ে চুলদাড়ি ছোট করে ফেললাম।
আমরা রিসেন্টলি আপনার একটা লুক দেখেছিলাম যে সেখানে আপনি মহানায়ক উত্তম কুমারের মতো গেট আপ এবং লুক নিয়ে ছবি তুলেছিলেন। আর অনেকেই তো দেখে যেমন অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকে আবার বলেছেন যে মহানায়কের গেট আপ নিতে চেয়েছে কিন্তু দেখাচ্ছে সালমান শাহের মতো। সো এই যে বিখ্যাত মানুষদের মতো লুক নেয়ার এবং সেটা ফটোগ্রাফ করে রাখার একটা টেন্ডেন্সি বা শখ কি রয়েছে আপনাদের?
সেটা তো অবশ্যই, এবং আপনি যখন বললেন এটা তখন আমার খুব ভালো লাগলো, কারণ আমি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই, আমি তো এগুলো আমার দেখা হয় না, কিন্তু যখন শোনা হয় তখন খুব ভালো লাগে। আমি মনে হয় আন্দাজ করতে পারছি কোন ছবিটার কথা বলছেন, কিন্তু ওই ছবিটা না আসলে ওইটা তাকে ইমিটেট করে তোলার জন্য না, ওটা আসলে একটা অন্য শুটিং, একটা অন্য কাজের একটা অন্য ছবি, সেটা বিহাইন্ড the scene তোলা এটা। তো সেটা রিজেম্বলেন্স ছিল মহানায়ক, আপনি যেটা বললেন মহানায়ক উত্তম কুমারের সাথে, এবং সেই জন্যই হয়তো মা সেটা পোস্ট করে, এবং মানুষজন যখন বলছে যে তার মতো লাগছে তখন এটা আসলে একটা কোনো অ্যাওয়ার্ডের চেয়ে কোনো অংশে কম না।
হারানো দিনের অভিনেতাদের স্টাইল স্টেটমেন্ট নিয়ে কথা হচ্ছে। পার্সোনালি মানে রিসেন্ট টাইমে আপনি কাকে অভিনয়ের ক্ষেত্রে বা স্টাইল করার ক্ষেত্রে আইডল হিসাবে মানেন, এমন কেউ কি রয়েছেন?
অনেক পছন্দের অভিনেতা আছে, তাদের মধ্যে প্রথমেই বলতে হয় সৌমিত্র চট্টোপাধ্যায়, সালমান শাহ, উত্তম কুমার, কিলিয়ান মার্ফি।
হুম হুম
সো তাদের অভিনয় যেহেতু আমি পছন্দ করি, তো সাবকনসিয়াসলি I think তাদের স্টাইলটাও আমার কিছুটা রপ্ত করা হয়, অথবা সাবকনসিয়াসলি এটা কনসিয়াসলি সাবকনসিয়াসলি বোথ ওয়েজ আমি হয়তো এটা আমার চালচলনের মধ্যে চলে আসে।
কিছুটা রপ্ত করার চেষ্টা থাকে। হুম অনেকে কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে ছেলেদের বোধহয় রূপচর্চার দরকার নেই, এটার সাথে কি আপনি একমত?
কিছু কিছু মানুষের বোধহয় দরকার নেই, তারা বোধহয় ন্যাচারালি ব্লেসড, এটা ছেলে মেয়ে নির্বিশেষে।
আপনার ক্ষেত্রে সেটা কি সম্ভব?
আমি অনেক ব্লেসড। স্কিন কেয়ার অথবা রুটিন যেটা অবভিয়াসলি যেটা হাইজিন মেনটেন করে সেটা আমি করি, কিন্তু এক্সট্রা কিছুই আমি কোনো সময় করি না।
কিন্তু এই যে শুটিং পারপাস, ফটোশুট থাকলে, টিভিসির কাজ থাকলে বা অভিনয় প্রয়োজনীয় তো বিভিন্ন চরিত্রের জন্য এক এক সময় এক এক মেকআপ নিতে হয়। সো এই যে মেকআপ করতে হয়, এরপরে কিন্তু যেটা হয় স্কিনে অনেক ড্যামেজ হয়, তো এইগুলো আপনি কিভাবে কাটিয়ে তোলেন?
খুব স্পেশাল কিছু করি না, কিন্তু যেটা হাইজিন মেনটেন করার ক্ষেত্রে যেটা চলে আসলো যে শুটিংয়ে থেকে ফিরলে হয়তো শুটিংয়ে যাওয়ার আগে সানস্ক্রিন ইউজ করা, অথবা শুটিং থেকে ফেরার পরে মুখটা ধোয়া ঠিক করে।
আচ্ছা। হুম।
আর বেশিরভাগ সময় আমার মা যেহেতু এই লাইনেরই, সো মা জানে, মা এই প্রফেশনের, সো মার থেকে হেল্পটা নেওয়া, যে মা দেখি যে একটা একটা প্রোডাক্ট ইউজ করে হয়তো তার মেকআপ তুলছে, সেটা আমার ব্যবহার করা। এছাড়া আর আর তেমন এক্সট্রা কিছু করা না আর কিছু।
তো এবারে জগিং, সুইমিং, কারণ আমরা সুইমিং এর কিছু ফটো কিন্তু আমরা
হ্যাঁ, I love swimming, I love swimming. এছাড়া আমি সবসময় আউটডোর স্পোর্টস আমার অনেক পছন্দ ছিল, তো সেখান থেকেই প্রথমে স্কুল লাইফে ফুটবল খেলা, কলেজ লাইফে ফুটবল খেলা। তো এখন যেহেতু আর ফুটবল খেলার স্কোপটা খুব কম, তো সুইমিং করা হয়।
একাধারে যেমন শরীরের সুস্থতা এবং মনকে স্থির রাখাটাও দরকার অ্যাজ অ্যান অ্যাক্টর। তো সেই কারণে কিন্তু অনেকে যোগা করেন, অনেকে প্রাণায়াম করেন, তেমন কিছু কি ফলো করা হয় ডেইলি লাইফে?
যোগা করার ইচ্ছা আছে, কিন্তু এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি। যোগা রেগুলারলি প্র্যাকটিস করা হয়নি, কিন্তু ইচ্ছা আছে যে কোনো কোনো এক সময় আমি রেগুলারলি করব।
আপনি চমৎকার একটা পরিবারে বেড়ে উঠেছেন। আমাদের গুণী দুজন অভিনেতা, চিত্রনাট্যকার বৃন্দাবন দাস এবং শাহনাজ খুশি ম্যাম। এই যে আপনারা দুই ভাই এরকম গুণী দুজন মানুষের সন্তান হয়েও আমরা যেটা শুনেছি যে বিভিন্ন কাজের জন্য আপনাকে অডিশন দিতে হয় এবং অডিশন হলে সেখানে সিলেকশন যেমন হয় রিজেকশনও থাকে। এই ব্যাপারটা আসলে আপনার কেমন লাগে, কিভাবে নেন?
টু বি অনেস্ট, যদি আমি অডিশন দিয়ে কোনো রোল পাই, সেটার মধ্যে ভালো লাগা অন্যরকম থাকে, যে আমি আসলেই আমাকে কোনো অন্য কোনো কারণে না, আমার নিজ যোগ্যতায় হয়তো আমি এটা পাচ্ছি।
আমি নিজেই অ্যাচিভ।
তো অডিশন দিয়ে কাজটা পাওয়ার ভালো লাগাটা আলাদা, আর রিজেক্ট হওয়াতে it's part of the job.
আর এবার একটু যদি প্রাপ্তি, অর্জন, প্রত্যাশা, যেহেতু আমরা এরকম কথাই বলছি যে ইন্টার্নশিপের জন্য আপনি কিন্তু এবারে মেরিল prothom alo পুরস্কারের সমালোচক বিভাগে নমিনেটেড হয়েছেন, নিশ্চয়ই প্রত্যাশা তো থাকবেই, কিন্তু যদি এমন হয় যে আপনি পুরস্কার পেলেন না, কষ্ট পাবেন?
আমার তো আমার সাথে যারা নমিনেশন পেয়েছে তাদের সাথে নমিনেশন পাওয়াটাই আমার জন্য একটা পুরস্কার হয়ে গেছে। যেদিন তো প্রথম এই নমিনেশন লেটারটা দেওয়া হলো, হোয়াটসঅ্যাপে আমাকে দেন জুরি থেকে, তো সেটা দেখার পরে ওইটাই আমার কাছে মনে হলো যে আমি পুরস্কারটাই হয়তো আমার হাতে পেয়েছি। তো আমার অলরেডি পুরস্কার পাওয়া হয়ে গেছে, যদি যদি কোনো রকমভাবে পুরস্কারটা পাই সেটা একটা বোনাস হবে আর কিছু।
সো এবারে সেগমেন্ট র্যাপিড ফায়ার, খুব দ্রুত প্রশ্ন করব এবং র্যাপিডলি প্রশ্ন করব, আর উত্তরগুলো এমনভাবে দিতে হবে যার সাথে থাকবে জাস্ট ফায়ার। আপনি কি রেডি? সৌম্যজ্যোতির কি আছে যা দিব্যজ্যোতির নেই?
ভয়েস আমার আর ওর গলা আলাদা।
হুম। যে স্বপ্নটি আপনি প্রায়শই দেখেন,
বাংলাদেশের সবচেয়ে বড় এবং সাকসেসফুল অভিনেতা হওয়া
যে তারকার স্টাইল স্টেটমেন্ট আপনাকে মুগ্ধ করে,
কিলিয়ান মার্ফি, পিকি ব্লাইন্ডার্স।
দাম দিয়ে এখন পর্যন্ত নিজের জন্য কি কেনা হয়েছে,
ফুটবল খেলার বুট।
বাবার কাছে কোন কথাটা সবসময় গোপন রাখেন,
বাবার কাছে অলমোস্ট সব কথাই, আমাদের গোপন কথা বলার জায়গা মা।
চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিমের কাছ থেকে কি কি শিখেছেন?
চঞ্চল চৌধুরীর কাছ থেকে পাংচুয়াল হওয়া, মোশাররফ করিমের কাছ থেকে তার কমিক টাইম
জয়া আহসানকে মা হিসেবে কেমন দেখেছেন শুটিং সেটে?
অসাধারণ এবং মমতাময়ী।
আপনি কি প্রেম করেন?
না,
আপনার সাথে কথা বলে খুব খুব ভালো লাগলো সৌম্য, খুব ভালো থাকবেন আর আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তবে আপনার জন্য রয়েছে স্যান্ডালিনার পক্ষ থেকে বিশেষ একটা gift hamper।
thank you so much. আপনাকে ধন্যবাদ, মাছরাঙ্গাকে ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে আনার জন্য, এবং যে প্রোগ্রামটা আমি এতদিন ধরে দেখেছি, শুটিং সেটে এসেছি, সেখানে আজকে আমার নিজের ইন্টারভিউ দেওয়ার সুযোগ করে দিয়ে thank you so much.
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছি আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা আই কেয়ার সিরাম তৈরি করা দেখাবো। চোখের নিচে দেখা যায় আমাদের কালো দাগ পড়ে, তারপরে ফাইন লাইন চলে আসে, পাফিনেস থাকে, সেগুলো কিভাবে আপনারা রিমুভ করবেন তারই একটা সিরাম আমি আপনাদের দেখাবো। আমার সঙ্গে আছে আজকে মডেল নাহিদা বকুল। কেমন আছো?
জি আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। নাহিদা, তুমি কি কি করছো এখন?
আমি পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি মডেলিং।
খুব ভালো। তো আজকে আমি আই কেয়ার সিরাম দেখাবো, যেটা তোমাদের জন্য খুব বেশি দরকার, কারণ একসাথে তোমরা অনেক কাজ করো, রাত জাগা হয়। তো এইটার থেকে কিভাবে আমরা অব্যাহতি পেতে পারি তার জন্যই এই সিরামটা। এই সিরামের ক্ষেত্রে আমাকে যেটা লাগবে, প্রথম একটু শসার রস, গাজরের রস দুটোই লাগবে আমার। একে একেবারেই মানে রসের মতোই, হ্যাঁ, একদম ছেঁকে নিতে হবে। ঠিক গাজরের রসটাও তাই একদম ছেঁকে নিতে হবে। শসার রস, গাজরের রস, যেহেতু এটা একটা সিরাম, আমি এখানে one teaspoon aloe vera gel নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এই জেলটাকে মিক্স করে নিতে হবে। তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি একটু গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ময়েশ্চার দেয় স্কিনে। আর পাশাপাশি রোজ ওয়াটার অ্যাড করব। রোজ ওয়াটার স্কিনের জন্য খুবই ভালো, আর বিশেষ করে আমরা যখন আই এরিয়াতে যাব তখন তো আমাদের আরও বেশি কেয়ারফুল হতে হবে, কারণ চোখ বলে কথা। এই একটা সিরাম তৈরি হয়ে গেল। এই যে দেখো, বিট করে নিচ্ছি যাতে সিরামটা চাইলে আমরা একটা বটলে করেও রেখে দিতে পারি। পনেরো দিন পর্যন্ত এটা থাকবে। এই ধরনের একটা বটলে আপনারা রেখে দিয়ে দেন সেই বটল থেকে নিয়ে আপনারা আই কেয়ারটা করতে পারেন। আমি এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার কেমন করে আপনি আপনার উপর অ্যাপ্লাই করবেন তাই দেখুন। এসো, চোখের যত্ন নেওয়াটা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই আঙুলের মধ্যে আমি যে সিরামটা তৈরি করলাম সেই সিরামটা চোখের নিচে একটা চোখে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এটা দিয়ে নেবেন। জাস্ট থামটা ইউজ করতে হবে, হ্যাঁ, অন্য আঙুল না। থাম দিয়ে জাস্ট এখান থেকে স্টার্ট করে নিয়ে এই টেম্পল পর্যন্ত যেতে হবে, এইখান থেকে নিয়ে এই, এখান থেকে নিয়ে এই। এই মাসাজটা আপনাকে গুনে গুনে, যাদের যদি পাফিনেস থাকে, ফোলা থাকে, তাহলে বিশ বার করতে হবে। আর যদি পাফিনেস না থাকে, শুধু রিঙ্কেল আর ডার্ক সার্কেল থাকে, তাহলে আপনি দশ বার করলেই হবে। এই পাশটাও ঠিক আপনাকে একইভাবে উপর থেকে নিয়ে আইব্রোর নিচ থেকে থাম দিয়ে মাসাজ করে নিতে হবে। বিশেষ করে রাতের বেলাতে তুমি যদি চোখে এটা মাসাজ করে ঘুমাও, তাহলে তোমার যত ডার্ক সার্কেল আছে বা রিঙ্কেলস আছে সেগুলো সবই চলে যাবে, চোখটা ভালো থাকবে। কারণ মাসাজের ফলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, ভীষণ ভালো থাকে। তবে এটা নিয়মিত আপনাকে চর্চা করে যেতে হবে। বকুল, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ব্যস্ততার মাঝে আমাকে সময় দিয়েছো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি টিপস দেওয়ার জন্য। আমি অবশ্যই বাসায় এটা ট্রাই করব।
অবশ্যই ট্রাই করবে, তোমার জন্য এটা খুব দরকার।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দেখা হবে আবারও, সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে ব্যাক পেন থেকে পরিত্রাণ পেতে পারি। সেজন্য আমরা সবসময় এই পজিশন থেকে গভীরভাবে কয়েকটি শ্বাস গ্রহণ করব। কয়েকটি শ্বাস গ্রহণ করবার পর যখন শরীরের মধ্যে একটি আরামদায়ক অবস্থা সৃষ্টি হবে, তখন আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করে আমাদের স্পাইনকে প্রথম ডান দিকে টুইস্ট করব। ঠিক এভাবে স্পাইন যেন কোনোভাবে বাঁকা না হয়। স্পাইনটুকু টুইস্ট হবার ফলে আমি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করব তখন সেখানে রক্ত চলাচল বৃদ্ধি হয়ে যে জায়গাটুকুতে পেন আছে সে জায়গাটুকু রিমুভ করবে। ঠিক এই অবস্থায় আপনি কমপক্ষে থার্টি সেকেন্ড সময় থাকবেন এবং প্রত্যেকটি শ্বাস হবে গভীর থেকে গভীরতর। এই পর্যায় থেকে আবার আমরা এসে ঠিক একইভাবে অপর পাশটি করে নিব। দুটো পাশ হবার পর এখন আমরা পিঠের উপর শুয়ে পড়ব।
পিঠের উপর শুয়ে একটি হাঁটু ভেঙে একটি হাঁটু ভেঙে আমরা পেটের মধ্যে নিয়ে বুকের মধ্যে নিয়ে আস্তে করে চাপ দিব। এটিকে অর্ধপবন মুক্তাসনা বলা হয়। এটি এই চাপ প্রয়োগের ফলে আমাদের লাম্বারের যে জায়গাটুকু স্টিফ হয়ে আছে এটি কিন্তু লেন্থিন হচ্ছে এবং এই জায়গাতে থেকে আপনার শ্বাস প্রশ্বাস থাকবে গভীর থেকে গভীর। ঠিক এখানেও আমরা তিরিশ সেকেন্ড সময় থেকে একইভাবে আমরা অপর পাশটি করে নিব। দুটি পাশ হয়ে যাওয়ার পর এবার আমরা দুটো হাঁটু ভেঙে পায়ের গোড়ালিকে কোমরের পাশাপাশি রেখে আমরা হাত দুটো প্রসারিত করব এবং যে কোনো একটি পাশে আমাদের হাঁটুকে শ্বাস গ্রহণ করতে করতে ডানে, যদি আমাদের হাঁটুকে ডান দিকে আমরা টাচ করবার চেষ্টা করি তাহলে আমাদের নেক বা মাথাকে বাম দিকে অল্টারনেটিভ রাখবো। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের পেইন যে জায়গাটিতে আমরা অনুভব করি সেই জায়গাটিতে টুইস্ট হচ্ছে বা লেন্থিন হচ্ছে। এটি হলো খুবই ইম্পর্টেন্ট। এখন আমাদের টার্গেট থাকবে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া নার্ভগুলোকে আমরা রক্ত চলাচল বৃদ্ধির মাধ্যমে এগুলোকে রিপেয়ার করা। ঠিক এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে আমাদের হিপকে উপরের দিকে তুলে ধরব যতটুকু সম্ভব। এখন আমাদের মূল টার্গেট হলো এই ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া নার্ভ বা মাসেলটাকে শক্তিশালী করা। এখানে কমপক্ষে আমরা এক মিনিট সময় থাকব এবং শ্বাস প্রশ্বাসগুলো থাকবে গভীর থেকে গভীরতর। ঠিক এই প্রক্রিয়ায় শেষে আমরা ধীরে ধীরে কোমরকে নামিয়ে পা সোজা করে আমাদের শরীরের ওজনটুকু আমরা পেটের উপর নিয়ে আসব। পেটের উপর নিয়ে আবার আমাদের এখন একটি লক্ষ্য থাকবে, হাতের পাতা দুটো কোমরের পাশে রাখবো, হাতের পাতা আমাদের ফ্লোর বা ম্যাটের মধ্যে মুখ করে থাকবে। ঠিক এই প্রক্রিয়ায় গভীরভাবে শ্বাস গ্রহণ করে ডান পাকে হাঁটু না ভেঙে ধীরে ধীরে তুলব এবং শ্বাস প্রশ্বাস থাকবে গভীর, যেন আমাদের যে জায়গাটিতে চাপ পড়ছে সে জায়গাটিতে রক্ত চলাচল বৃদ্ধি ঘটবে। প্রিয় দর্শক আপনার লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের লোয়ার ব্যাকে রক্ত চলাচল বৃদ্ধি ঘটাচ্ছে। এখানে ব্যথাটিকে মুক্ত করে যে নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাটিতে রিপেয়ারিং করবার ক্ষমতা রাখবে। এই আসনটিকে বলা হয় অর্ধ সালভাসানা। এই আসনটিতে কমপক্ষে এক মিনিট সময় থেকে ধীরে ধীরে রেখে আবার অপর পাশটিও ঠিক একইভাবে শ্বাস গ্রহণ করে বাম পা তুলে আবার ঠিক একইভাবে গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে আমরা তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট সময় রাখবো। দুটি সময় একইভাবে হবে। ঠিক এটি শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা পা রেখে হাতের পাতা দুটো একসাথে রেখে এখানে আমরা আমাদের শরীরকে শিথিল করে দিব। শরীর যখন শিথিল থাকবে মনে রাখতে হবে কোনো জোর থাকবে না, পা প্রসারিত হবে এবং আমরা এভাবে রিল্যাক্সেশনে আমাদের সর্বশেষ আসনটি আমরা এভাবে করব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডেলিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করলেন স্যান্ডালিনার রূপকথা। পুরোটা সময় জুড়ে আমি ইন্দ্রাণী ছিলাম আপনাদের সাথে। আজকেও আমরা দেখিয়েছি ঘরোয়া উপায়ে চটপট কিছু বিউটি টিপস এবং সাথে সাথে এটাও দেখিয়েছি যোগার মাধ্যমে কি করে আপনারা সুস্থ থাকবেন শারীরিকভাবে এবং মানসিকভাবে। পাশাপাশি বরাবরের মতোই একজন তারকার সাথে আড্ডা গল্প আলাপ তো ছিলই। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে আগামী সপ্তাহে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো তারকাকে নিয়ে এবং সাথে নতুন কিছু যোগা এবং বিউটি টিপস তো থাকবেই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।